সালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন দেশ এবং দেশের বাইরে? তো আমি এখন আছি মালয়েশিয়া একটি লোহার খনিতে। তো এই কোম্পানিতে অনেক বাংলাদেশি, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ানরা কাজ করে একটি লোহার খনিতে। এখন আমি আপনাদের সাথে এই ভিডিওটা কেন শেয়ার করছি, দেখেন এই যে দিনের পর দিন এরকম গাড়ি, চতুর্পাশে গাড়ি, এই গাড়িগুলো বসে আছে। ওই যে পাহাড়টা দেখেন, ওখান থেকে কাটতে কাটতে নিচ পর্যন্ত গেছে, 1000 ফুট নিচে গেছে। তো তারপরে এই যে গাড়িগুলো বসা, তারপরে কোম্পানির গায়ে পায়ে লাগে না, তাহলে এই লোকগুলাকে বেতন দিয়েও রাখছে, অথচ আমরা কেন পারি না? আর এইরকম কোম্পানি বসিয়ে থাকেও কোম্পানিগুলো টিকে আছে কেন? এই দেশের সরকার সেই সুযোগ সুবিধা দিয়ে রাখছে। এই যে দেখছেন গাড়িগুলা। তো এই ক্ষেত্রে আমরা পিছিয়ে, আমরা শুধু বলি মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দেশ হয়ে গেছে, শুধু বললে হবে? শুধু বললে তো হবে না, নাকি? সেগুলো করতে হবে। এখন তো আমার এই পাশে দেখতে পাচ্ছেন পাম অয়েল গাছ, ওই যে উপরে পাম অয়েল গাছ, ঠিক আছে, এর ভিতরে কোম্পানিগুলা। তো অজপরা একটা গায়ের মাঝেই এই কোম্পানি, কারণ খনিগুলা বিশেষ করে পাহাড়ের ভিতরে, জঙ্গলের ভিতরে হয়ে থাকে। তাহলে দেখেন সুবিধা সরকার দিচ্ছে, আর এই যে এরা কেন ব্যবসা করে টিকে আছে? এরা ব্যবসা করে এই কারণেই টিকে আছে, কারণ হচ্ছে যে এখানে বাংলাদেশের মতো মস্তান নাই ঘরে ঘরে। যদি বাংলাদেশের মতো মস্তান ঘরে ঘরে থাকতো, পাতি নেতা থাকতো, নেতা থাকতো, নেতাকে ট্যাক্স দিতে হবে, চাঁদা দিতে হবে, যদি এগুলা থাকতো তাহলে কিন্তু এরা ব্যবসা করতে পারতো না। না, এই সরকার কিংবা সরকারিভাবে যে ট্যাক্স এটাই তারা দেয়। ওই আপনি এখানে হেডাম দেখানির কিছু নাই, বাংলাদেশে পারেন, কারণ বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত। এর কারণেই এরা আমাদের পাশাপাশি দেশ স্বাধীন করছে। কতটুকু এগিয়ে আমরা সেই দেশে আসছি, অথচ মনে করেন যে এই দেশে লোক সংখ্যা আমাদের চাইতে আপনার কয়েক গুণ কম, ঠিক আছে। আর আমাদের দেশে কর্মসংস্থান, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, কৃষি জমি আছে, তারপরে কি আপনার, তারপরে আমরা বাহিরে আছি। আমরা যে এই যে 1.5 কোটির মতো প্রবাসীরা বাহিরে, এই দেশে মোট জনসংখ্যায় 3.5 কোটি, তাহলে তারা কিভাবে এতটা এগিয়ে যাচ্ছে আর আমরা পিছিয়ে আছি? কারণ আমাদের এই যে নেতা, মানে ছাত্রকাল থেকেই যে একটা খারাপ জিনিস ভিতরে ঢুকিয়ে দিতে হয়, যে ছাত্র দল করতে হবে, বা আপনার মানে ছাত্রদের দল করতে হবে, সেটা ছাত্র লীগ হোক, ওই কী কয় রিক্সাও লীগ হোক, কিংবা ওই যে ছাত্র দল হোক, এগুলা করিয়া মানে এরা শুরু থেকে জীবনে মনে করেন গইরা উঠা বা ভালো মানুষ হওয়ার আগে এদের শিক্ষা দেওয়া হয় যে একটা নেতা হইলে, একটা সরকারি চাকরিজীবী হইলে আর তার কিছু লাগে না, ঠিক আছে। তো যার কারণে এই যার কারণে আজকে মনে করেন যে বাংলাদেশে এত অপরাধ বেড়ে গেছে। সবাই নেতা একটা মনে করেন যে জায়গা ধরতে পারলেই তো লক্ষ লক্ষ টাকা পাচার করা যায়। একটা ছাত্রলীগের নেতা দেখলাম লক্ষ লক্ষ টাকা পাচার করছে। এরকম আপনার যারা সরকারি চাকরি করে তো তাদের গাড়ি বাড়ি টাকার অভাব নাই। তো আমরা কিভাবে তাহলে আগাবো? কারণ আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজ করব, তার আগেই তো মনে করেন যে ছাত্রদেরকে এই যে দুর্নীতি, তারপরে ধর্ষণ, খুন, এগুলো বেড়ে গেছে কেন? কারণ অতিরিক্ত স্বাধীনতা পাওয়ার কারণে, দুর্নীতি করতে পারার কারণে। একটা ছাত্রলীগের নেতা হইলে আজকে কত অকারেন্স ঘটাইতেছে, এটা কিন্তু ন্যায্য যে কথা। আমরা খবরে বাইরে থাইকাও খবরে যেগুলা দেখি, হয়তো অন্য দল থাকলে তাদের দলের ছাত্র নেতারা এই ধরনের কাজকাম করতো কম আর বেশি, এটাই কিন্তু বাস্তবতা। তাই এগুলাকে রুখতে হবে, দেশ আগিয়ে নিতে সবারই সৎ কথা বলতে হবে, হক কথা বলতে হবে এবং যারা অপরাধী তাদের বিচারের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। এই যে ভিডিও করতেছিলাম, এটা আমার কাওয়ান, তো কাওয়ানে দেখা ব্রেক করছে, ঠিক আছে? ওকে কাওয়ান, ওকে। Lima balik Kodi Tara. তো এই হচ্ছে আমাদের মনে করেন যে অবস্থা। এই যে কাওয়ান দেখেন কত সুন্দর, কোনো মনের মধ্যে হিংসা নাই, বাবু ছড়া, ঠিক আছে? তো এদের হিংসা নাই, দেখছে আমার উঠিয়ে নিয়ে যাইতেছে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার মানুষ অবশ্যই ভালো, ভালো তাও ভালো, এই তো মিন্স বাগুস, এই তো চেক আছে বাংলা। যাই হোক, আমাদের দেশকে আগিয়ে নিতে আমাদেরও দুর্নীতি মুক্ত করতে হবে। ওকে, terima kasih abang। আর আরেকটা কথা কি, যদি আপনি ভাষা বোঝেন তাহলে এদের সাথে চলেও শান্তি পাবেন, কোনো হিংসা নাই কারো মনে। সবাই কাজ করে, সবাই বলে যে আমরাও কুলি, ঠিক আছে, এই কথা বলে ওরা সবাই। ভালো ম্যানেজার ট্যানেজার যা দেখবেন, দেখবেন তারা ওই কথা বলবে। তো এই হচ্ছে এই দেশ এই কারণে এগিয়ে গেছে, দুর্নীতি নাই, পাতি নেতা নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আমার দেশ হলে মনে করেন আমরা যেভাবে কাজ করি, দেখতেন যে আমাদের মানুষজন মানে মেরে ফেলে থুয়ে দিত অনেকে। তো এরকম পাতি নেতা এই দেশে না, এই কারণে এগিয়ে গেছে দেশ, ঠিক আছে। আর এই যে আমাকে দেখলো, উঠিয়ে নিয়ে আসলো। তো দেশ আগিয়ে নেওয়ার লক্ষ্যে সবারই কাজ করতে হবে, কথা বলতে হবে, যেন আমরাও এই দেশের মতো এগিয়ে যেতে পারি, সরকার সেই সুযোগ সুবিধা আমাদের করে দিতে পারে।